আগে যেটা দুইবার চেষ্টা করা হয়েছিল, আবার সরে গেছে, আবার দখল হয়েছে, এবার এটা আমরা হতে দিব না। ধন্যবাদ। আমরা বলেছি যে এটাকে নিরাপদ শহরে পরিণত করব। এটা যানজট মুক্ত হবে, এটা হকার মুক্ত হবে, রাস্তাঘাট জনগণের মানে সর্বসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত থাকবে এবং লোকজন স্বচ্ছন্দে নির্ভয়ে আনন্দের সাথে চলাচল করবে। এটার জন্য আমরা এইটাকে একটা কালচারে পরিণত করতে চাই এবং এই কালচারটা ডেভেলপ না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের এই অভিযানটা চলবে, অব্যাহত থাকবে। এখানে সিলেট মেট্রোপলিটন পুলিশ, জেলা প্রশাসন, সিলেট সিটি কর্পোরেশন, আমাদের সহযোগী অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, র্যাব, বাংলাদেশ সেনাবাহিনী, এই সব মিলে সবার একটা সমন্বিত এবং যৌথ উদ্যোগ। এখানে আমাদের যে কয়টা স্টেক হোল্ডার আছে, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী সহ জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, এটা একক কৃতিত্বের দাবিদার কেউ না, সবাই কিন্তু কাজ করছেন। এবং এই আমরা অত্যন্ত সৌভাগ্যবান বলতে পারি যে আমাদের মধ্যে এখন একটা চমৎকার আন্ডারস্ট্যান্ডিং এবং টিম ওয়ার্ক আছে এবং আমরা কিন্তু প্রত্যেকটা কাজ এরকম প্ল্যান্ড ওয়েতে করছি। তো সুতরাং এই যে আগে যেটা দুইবার চেষ্টা করা হয়েছিল, আবার সরে গেছে, আবার দখল হয়েছে, এবার এটা আমরা হতে দিব না।